হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো, কী করছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি ফার্স্ট টাইম তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি, কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টে জানিও। Sonali Dhibar চ্যানেলে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। তো যদি কেউ নতুন হয়ে থাকো একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে। তো দেখো মারা বেরিয়েছে, সকলে গোটা গ্রাম ঘুরছে। তো আমি কয়দিন আগে লাইভে বলেছিলাম যে আমাদের গ্রামে বগা পুজো হয়, তো এই যে সেই বগা পুজো চলে এলো এবং তোমাদের সাথে আমি শেয়ার করছি। তে মারা গোটা গ্রাম ঘুরে, তো অনেক কটা মা দেখতেই পাচ্ছ সকলে, আর দেখতেই পাচ্ছ কত লোকজন, মানে ভিড় প্রচণ্ড। আমাকে ক্যামেরা করতে বারণ করেছিল সকলে, কিন্তু আমি একটু ভয়ে ভয়ে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য মানে এই ভিডিওটা করেছি। যদি কোনো ভুল করে থাকি অবশ্যই সবাই ক্ষমা করে দিও এবং মাদেরকে বলছি অবশ্যই মারা ক্ষমা করে দিও। তো দেখো সব সকল মারা একসাথে নাচতে নাচতে মানে নিজের বাড়ি যাচ্ছে, গোটা গ্রাম ঘুরো হয়ে গেছে, সেই জন্য এবার মারা বাড়ি যাবে সেই জন্য। তো দেখো ঢাক ঢোল ব্যঞ্জন পাটি অনেক কিছু রয়েছে, সেই সব নিয়ে সকলে ঘর ঢুকে যাচ্ছে এবং দেখতে পাচ্ছ কত লোকজন, পুরো রাস্তা ঘিরে লোকজন। আমরাও পিছু পিছু যাচ্ছি এবং ভিডিও করছি। তো দেখো গ্রামের নামটা আমাদের এখানে লিখে রয়েছে, এটা মাদের গেটের মানে ফার্স্ট গেট, এটা এইটা দিয়ে প্রথমে যাওয়া হয়। তো দেখো গ্রামের নামটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মারা সবাই কিন্তু ভেতরে ঢুকে গেল, এই যে গ্রামের নাম আমাদের দেখতে পেলে। আর এবং দেখো গেটে কত ভিড়, মানে ঢোকাই যাচ্ছে না, সকলকে ঠেলে ঠুলে ঢুকতে হচ্ছে। তো দেখো কোনো রকমে ঢুকলাম, তারপরে মারা একটু এখানে নাচ করবে, তারপরে নিজের নিজের জায়গায় চলে যাবে মারা। তো দেখো মেলাও বসেছে, কিন্তু মেলাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো সব মারা এক জায়গায় এবার একে একে ঘর ঢুকবে নাচতে নাচতে। তো দেখো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো, কিন্তু খুব ভালো লাগবে দেখতে। দেখতে পাচ্ছ সকলে কেমন লাগছে একটু বলো। যারা নতুন দেখছো একটু চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো কিন্তু।
তো দেখো সকলে কিন্তু ভিডিও করছে এবং সকলে বারণও করছে যে ভিডিও করিস না বা করো না, কিন্তু কেউ কারো কথা শোনে না। তো দেখো এই মাটা কেমন নাচছে। দেখো এবার সবকটা মা নাচছে, নাচা শুরু করে দিয়েছে। তো তোমাদের সাথে একবার শেয়ার মানে তোমাদেরকে শোনাই। তো দেখতে পেলে মারা কেমন নাচছে এবং ঢাক ঢোল কেমন বাজছে। তো দেখো এইভাবেই কিন্তু গোটা গ্রাম ঘুরেছে মারা। তো এখন ঘর ঢুকবে, সেই জন্য বেশি একটু নাচানাচি করছে সকলে। এবং মেলাতে তো লোক, প্রচণ্ড লোক ভিড় এবং কি বলবো প্রচণ্ড গরমও লাগছিল। তো দেখো সকলে কিন্তু ভিডিওটা দেখো, ফুল ভিডিওটা আমি কিন্তু বারবার বলছি। তো চলো আমি শেষে কথা বলবো, এখন তোমরা একটু দেখো।
তো দেখো এবার মারা কিন্তু একে একে ঘর ঢুকে যাচ্ছে। এই যে একটা মা ঘর ঢুকে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। দেখো কতজন ভিডিও করছে। এই যে এরাও এবিটি ঘর ঢুকে যাবে সকলে। তো খুবই আনন্দ হচ্ছিল, কিন্তু যখনই মারা ঘর ঢুকে যাচ্ছে প্রচণ্ড খারাপ লাগছে। আবার এক বছর পরে মাদেরকে দেখবো বেরোবে মারা। তো বড় মাগুলোকে আগে ঘর ঢুকিয়ে দিচ্ছে, দেখতে পেলে। দেখো কত লোক। এই যে দেখো বড় মাগুলোকে আগে ঘর ঢুকিয়ে দিচ্ছে। এই যে, আর আমাদের এটা মনসার বাড়ি, মা মায়ের বাড়ি, দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে লাইট দিয়ে। তো দেখো এই যে একটা তিনটে ঘর ঢুকছে, এই যে একটা চারটে। তো দেখো চারটে ঘর ঢুকে গেল, এখনো কিন্তু রয়েছে, সকলে ঘর ঢোকেনি এখনো। এই যে তো দেখো এই মাটা আর কি ঘর ঢুকতে চাইছে না, সেই জন্য একটু দাঁড়িয়ে আছে। তো দেখো এই মাগুলো ঘর ঢুকবে না এখন, আবার নাচতে শুরু করেছে। তো তোমাদের কেমন লাগছে দেখতে একটু কিন্তু বলো, ঠিক আছে? সকলে বলো কিন্তু।
দেখো এবার এরাও ঘর ঢুকে যাবে। তো তো আবার এক বছর পরে আসবে এই দিনটা, সেই জন্য সকলে একটু নাচানাচি করছে। দেখো সকলে কত খুশি। তো এই মাটাই আছে। তো এই যে ঘর ঢুকে গেল, সকল মারা ঘর ঢুকে গেল দেখো। তারপরে ঢাক ঢোল নিয়ে একটু সকলে প্রণাম করতে যাচ্ছে। তো দেখো কত লোক, দেখছো পুরো একদম মেলাটা ভর্তি। তো দেখতে পাচ্ছ এবার ব্যঞ্জন পার্টির কাছে চলে আসলাম একটু, তারা এমনি বাজাই ছিল সেই জন্য দেখছি, সকলে দেখছে, সেই জন্য চলে আসলাম একটু। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু বলো কমেন্ট বক্সে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। Tata, bye bye.